Globalpoint এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। আজকে আমরা আলোচনা করব ইরানের সামরিক সক্ষমতা এবং মধ্যপ্রাচ্যের ড্রোন প্রযুক্তি নিয়ে সাম্প্রতিক আপডেট। ইরানের সামরিক বাহিনীর সক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্রের নজর রয়েছে। ওমান সাগরের আকাশে মার্কিন সেনারা সম্প্রতি কিছু বিশেষ ধরনের ড্রোন পর্যবেক্ষণ করেছে। যদিও অনলাইনে বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে যে ইরান যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করছে, তবে বড় সংবাদ সংস্থা এবং সরকারি সূত্র থেকে এ ধরনের সরাসরি কোনো প্রমাণ এখনো প্রকাশিত হয়নি। ইরান দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ড্রোন তৈরি করছে, যার মধ্যে আছে আক্রমণাত্মক এবং পর্যবেক্ষণ ধর্মী ড্রোন। বিশেষত এই ড্রোনগুলো সিরিয়া, ইয়েমেন এবং পার্সিয়ান উপসাগর অঞ্চলে নজরদারি এবং প্রশিক্ষণ কাজে ব্যবহৃত হচ্ছে। বিশ্লেষকরা বলেন, এই ড্রোন প্রযুক্তি মূলত প্রতিরক্ষা এবং নজরদারি ক্ষমতা বৃদ্ধির জন্য ব্যবহৃত হচ্ছে। ইরানের সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল আমির হাতামি হুঁশিয়ার করে জানিয়েছেন যে তার বাহিনী শত্রুপক্ষের সব ধরনের গতিবিধির উপর কড়া নজর রাখছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই হুঁশিয়ারি একেবারে আক্রমণ নয়, এটি প্রতিরক্ষা ও নজরদারি কার্যক্রমকে জোরদার করার একটি পদক্ষেপ। ইরানের সামরিক ড্রোনের উন্নতি যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা লক্ষ্য করছে, যদিও মার্কিন সংবাদ সংস্থা সতর্ক করে জানিয়েছে যে এ বিষয়গুলো নিয়ে অনলাইনে প্রচলিত দাবি প্রায় অনুমান বা স্পেকুলেশন ভিত্তিক হয়, তবে নিশ্চিত তথ্য অনুযায়ী ইরান ড্রোন ও নজরদারি প্রযুক্তিতে ধারাবাহিক উন্নতি করছে। বিশেষজ্ঞরা জোর দিয়ে বলছেন যে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে সরাসরি কোনো সংঘর্ষের নিশ্চয়তা নেই। সামরিক সক্ষমতা ও প্রযুক্তি বৃদ্ধি শুধু দেশগুলোর প্রতিরক্ষা ও নজরদারি ব্যবস্থাকে শক্তিশালী করছে। বিশ্বসিদ্ধ সংবাদ সংস্থাগুলো এই বিষয়গুলোকে নিয়মিত পর্যবেক্ষণ করছে এবং সময় মতো নিশ্চিত তথ্যের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করছে। ইরানের ড্রোন প্রোগ্রাম বর্তমানে প্রশিক্ষণ, প্রযুক্তি রক্ষণাবেক্ষণ এবং নির্বাচিত সামরিক সরঞ্জাম ক্রয়ের মাধ্যমে ক্রমবর্ধমান সক্ষমতা অর্জন করছে। এই প্রক্রিয়াগুলো কেবল মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও নজরদারি ক্ষমতা বৃদ্ধি করছে এবং কোনো পক্ষের ওপর আক্রমণের ইঙ্গিত নয়। বিশ্লেষকরা এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা সতর্ক করে জানিয়েছেন, অনলাইনে যুদ্ধ বা সংঘর্ষ সংক্রান্ত অনুমান বিভ্রান্তিকর হতে পারে, তাই নিশ্চিত স্বীকৃত রিপোর্টের উপর নির্ভর করা জরুরি। বর্তমানে পর্যবেক্ষণ, প্রযুক্তি উন্নয়ন এবং প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এ অঞ্চল নিয়ে প্রধান দিক নির্দেশনা। Globalpoint এর পক্ষ থেকে এই ছিল আজকের আপডেট। যদি আপনি আপডেটটি তথ্য সমৃদ্ধ মনে করে থাকেন তাহলে দয়া করে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন আর নিরপেক্ষ ভেরিফাইড আন্তর্জাতিক খবরের জন্য।